অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। তিনি এবার রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছেন। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তারের খবর জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে নেওয়া হবে এবং রিমান্ড চাওয়া হবে বলেও জানান এই কর্মকর্তা। তবে বেশ কিছুদিন ধরেই শাওন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন। তিনি বইমেলাসহ দেশের নানা কর্মকাণ্ড নিয়ে দিচ্ছিলেন মতামত। তিনি যখন গ্রেপ্তার হয়েছেন, সারা দেশে ছড়িয়ে পড়েছে। আজকে বিকালে শাওনের গ্রামের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি না টেনে দেখার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।